নে, খেয়ে নে। আর কতদিন তোকে এভাবে খাইয়ে দিতে হবে বলতো? তুই বড় হয়েছিস, এখন তো নিজে হাতে খাবি।
মা, তুমি খাই দেবে, না হলে আমি খাবো না।
তাই বললে হয়? খেয়ে নে তো।
শাহিন, শাহিন,
তোর এখনো খাওয়াই হলো না, আর ওই দেখ শ্রাবণী চলে এসছে।
এত বড় হয়ে গেছে, এখনো খাই দিতে হয়?
তাতে তোর কি? তোর হিংসা হচ্ছে নাকি?
আয় মাই, তুইও আয়।
আমাকে এভাবে কেউ কোনোদিন খাই দেয় না, আমার মা নেই তো।
কে বললো তোমার মা নেই? তুমি মনে করো আমি তোমার মা। যখন তোমার মায়ের কথা খুব মনে পড়বে তখন আমার কাছে চলে আসবে।
না মা, তুমি ওকে আসতে বলো না, ও খালি খালি আমার সাথে ঝগড়া করে।
ঝগড়া করে? আবার তো দুজন দুজনকে ছাড়া এক মিনিট থাকতেও পারিস না।
এই তাড়াতাড়ি চ তো, ক্লাস শুরু হয়ে গেলে স্যার আবার বকবে।
ঠিক আছে চ।
আজ কিন্তু লেট করবি না, তাড়াতাড়ি পড়তে চলে আসবি।
কেন?
আব্বা আমাদেরকে পড়িয়ে একটা জায়গায় যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই আসবো।
শাহিন, তোমার খাতাটা দাও। কি হলো, অঙ্কটা এখনো করতে পারোনি?
মাস্টার মশাই, অঙ্কটা ভালো বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, এবার এগুলোকে আমাদের সব একসঙ্গে মিলে গুণ করতে হবে। গুণ করার পর যে উত্তরটা আমরা পাবো সেটাই হলো এর লসাগু। ঠিক আছে? শ্রাবণী, তুই জ্যামিতিগুলো কর, আমি এসে দেখব।
ঠিক আছে আব্বা।
তোর কম্পাসটা একটু দেখিয়ে।
না, আমি দেবো না, তোরটা দি কর।
আরে দে না একটু।
না, আমি দেবো না।
দিবে নে,
আহ,
কি হলো তোর?
দিলি তো আমার হাতটা কেটে।
দেখি দেখি। ইস, অনেকটা কেটে গেছে রে। সরি, কিছু মনে করিস না, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে ছেড়ে দে, হ্যাঁ বেশি কাটেনি।
তুই বললেই হবে, ছেড়ে দিলে অনেক রক্ত বেরাবে, আমি ছাড়বো না।
নিজে কারবারি করে আমার হাতটা কেটে দিয়ে এখন আবার দরদ দেখাচ্ছে।
তুই বিশ্বাস কর শ্রাবণী, আমি ইচ্ছে করে তোর হাতটা কাটিনি।
কি রে, তোর চোখে পানি?
তুই জানিস না তোর কিছু হলে আমি সহ্য করতে পারি না।
ঠিক আছে, খুব হয়েছে, এবার বাড়ি যা, তা না হলে একেবারে বাড়ি যেতে পারবি না।
ঠিক আছে, তাহলে তুই থাক, আমি আসছি।
এই, তোরা শাহিনকে দেখেছিস?
কই না তো।
ক্লাস থেকে বেরিয়ে যে কোথায় গেল, এত খোঁজেও তো পাচ্ছি না।
সব সময় শুধু শাহিন আর শাহিন, ওকে ছাড়া তুই থাকতে পারিস না বল।
না মানে অনেকক্ষণ দেখিনি তো তাই।
শ্রাবণী, তুই একটা সত্যি কথা বলবি?
কি কথা বল?
তুই শাহিনকে খুব ভালোবাসিস বল?
জানি না।
তুই না বললেও গোটা কলেজের সবাই জানে তুই শাহিনকে ভালোবাসিস।
গোটা কলেজে সবাই জানলেও শাহিন জানে না।
কেন তুই ওকে এত ভালোবাসিস, কোনোদিন বলিসনি?
আমাকে বলতে হবে কেন? ও বুঝতে পারে না।
তুই জানিস না ছেলেরা এমনই হয়। তুই ওকে তোর মনের কথাটা বলে দে, নইলে পরে তোকে পস্তাতে হবে।
আমাকে বলতে হবে না, দেখবি ওই আমাকে বলবে। এটা আমার ভালোবাসার বিশ্বাস।
দেখি তোর ভালোবাসার বিশ্বাস।
ঠিক আছে তোরা থাক, আমি আসছি। কি রে, তুই এইখানে বসে আছিস? আমি তোকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। তুই জানিস নি তোকে একটু না দেখতে পেলে আমার ভালো লাগে না।
আর আমার লাগে বল, আমিও তো তোকে অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি।
আমাকে খুঁজছিলি কেন?
তোকে আমি একটা কথা বলবো, তুই ছাড়া আমার আর কি আছে বল?
আমি তোকে একটা কথা বলবো বলবো করে বলতে পারছি না।
কি কথা বল?
আগে তুই বল।
আজ না, কাল তো আমাদের কলেজ ছুটি আছে, চল মেঘনা পার্কে থেকে ঘুরে আসি, ওখানেই সব বলবো।
ঠিক আছে তাই হবে।
জানি না, ও যখন বলবে আমি তোমায় ভালোবাসি, তখন যে আমার কি আনন্দ হবে আমি কল্পনা করতেই পারছি না। মনে হয় আমার মতন সুখী মানুষ এই পৃথিবীতে আর দুটো নেই। এই রাত কেন যাচ্ছে না? কখন সকাল হবে? কখন ওর মনের কথাটা শুনবো ভেবে মনটা কেমন আকুলি বিকুলি করছে। তুই একটা কি বলবো বলেছিস, সেই কথাটা ভেবে আমার সারা রাত ঘুম হয়নি।
আমারও তাই, এমন একটা দিন আসলে এরকমই হয় বল। তাহলে বল কি বলবো বলছিলিস?
না, আগে তুই বল, তারপরে আমি বলছি।
ঠিক আছে, তোর হাতটা দে। তোমার হাতটা ছুতেই আমার সারা শরীরে ভালোবাসার পরশ পেলাম। আমার জীবনের সব থেকে ভালো দিন আজকে, তোমার ছোঁয়া ফার্স্ট টাইম পেলাম। এই আংটিটা তোমার জন্য, ভালোবাসা উপহার হিসাবে তোমার আঙুলে পরিয়ে দিলাম। আমার প্রপোজ করাটা কেমন হয়েছে বলতো? ভালো হয়নি? ঠিক এইভাবেই আমি আমার সালমাকে প্রপোজ করব।
সালমা?
হ্যাঁ, ওর কথা বলবো বলেই তো তোকে এখানে ডেকেছি। ও এক্ষুনি আসলো বলে। তুই জানিস ওকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ওকে যদি আমি না পাই।
হাই শাহিন।
এসো। এ শ্রাবণী, আমার সব থেকে ভালো বন্ধু।
তুমি এর কথাই বলতে?
হ্যাঁ। তুই আবার কোথায় যাচ্ছিস?
তুই প্রপোজটা করে নে।
তুই কোথাও যাবি না। আর তুই কি বলবো বলছিলিস বল।
না রে, কিছু না, আমি তোকে এমনি বলেছিলাম। ঠিক আছে, তুই সালমার সাথে কথা বল, আমি একটু আসছি। ভেঙে গেল আমার স্বপ্নটা, আজ কাচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। আমি চাই ওরা সুখী হোক।
শ্রাবণী, শ্রাবণী,
বলো আব্বা।
কি রে, কি হয়েছে তোর?
কিছু হয়নি আব্বা, একটু ঠান্ডা লেগেছে তো তাই।
হ্যাঁ, একটা খুশির খবর আছে, আগামীকাল আমরা গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমি যে একটা ট্রান্সফারের জন্য দরখাস্ত করেছিলাম না, ওটা গ্র্যান্ড হয়ে গেছে।
খুব ভালো হয়েছে আব্বা। কবে যাবে?
কি রে, তুই তো এখান থেকে যেতেই চাইতিস না, আর আজকে বলতেই।
তাই বলে কি নিজে গ্রামকে বলে যাব?
আর তোর কলেজ?
অসুবিধা নেই, আমি ওখান থেকে ম্যানেজ করে নেব।
আমি এটা নিয়েই চিন্তায় ছিলাম।
এবার তুমি চিন্তা মুক্ত, তাই না আব্বা?
আর হ্যাঁ, শাইনকে একটু আসতে বলিস, ওর সঙ্গে দেখা করে যাব। আর তোর যা বই খাতা আছে সব গুছিয়ে নিস, আজকে সন্ধ্যার দিকে বেরিয়ে যাব।
ঠিক আছে আব্বা।
Salma, তুমি এখানে বসে?
আমি কোথায় থাকবো না থাকবো সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি?
হ্যাঁ দিতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা? কোথায় একটু মিষ্টি করে কথা বলেছি আর তাতেই ভালোবাসা হয়ে গেছি। আমি ভালোবাসি রোহনকে, আর এটাই আমার বয়ফ্রেন্ড।
তাহলে আমার সাথে?
তুমি ভাবলে কি করি আমার মতো মেয়ে তোমাকে প্রেম করবে?
এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
এই সালমা, তুমি কার সাথে কথা বলছো? চলো তো, নাথিং কোথাকার, এক্ষুনি শো চালু হয়ে যাবে।
কি রে, না খেয়ে চলে আসলি যে, কিছু খাবি না?
না মা, ইচ্ছে করছে না।
কেন, শ্রাবণীর জন্য মন খারাপ করছে? এতে মন খারাপ করার কি আছে? যা, একদিন গিয়ে দেখা করে আয়।
শাহিন, শাহিন, বাড়িতে আছিস?
কে? ও তোমরা, আসো আসো, তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য চা করে আনি।
না না আন্টি, ওসব লাগবে না।
তাই বললে হয়? বসো তো।
কি রে শাহিন, কলেজ যাচ্ছিস না? কি হয়েছে তোর?
কিছু না।
আমি জানি সালমা তোকে ধোকা দিয়েছে। সালমা একটা বাজে মেয়ে, তুই আসল সোনা চিনতে পারিসনি। তুই এতদিন ইমিটেশনের পেছনে পড়েছিলিস, ও একটা বাজে ক্যারেক্টার।
মানে?
তুই জানিস না শ্রাবণী তোকে কত ভালোবাসে।
শ্রাবণী আমাকে ভালোবাসে?
হ্যাঁ, তুই ওকে একবারও বোঝার চেষ্টা করিসনি, বুদ্ধ কোথাকার।
তাহলে এতদিন আমাকে বলেনি কেন?
সেই সুযোগটা তুই ওকে দিয়েছিস? সেদিনও তোকে বলতেই গিয়েছিল, তার আগেই তো তুই।
আমি ভুল করেছি, ভীষণ ভুল করেছি। সত্যি আমি শ্রাবণীকে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম ও আমার সবচাইতে কাছের বন্ধু, কিন্তু ও আমাকে না, আমি এক্ষুনি শ্রাবণীর কাছে যাব।
এই নাও মা।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি বধূ সাজবো টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাইবো।
আচ্ছা ভাই, এখানে সোহেল মাস্টারের বাড়ি কোনটা?
আপনি সোহেল মাস্টারের বাড়িতে যাবেন তো? আসুন আসুন, আমার সাথে আসুন। মাস্টার মশাই, মাস্টার মশাই।
শাহিন তুমি? শ্রাবণী দেখ কে এসেছে।
শাহিন তুই ভালো আছিস?
শ্রাবণী তুই শাহিনকে বসতে জায়গা দে, আমি আসছি।
কি রে, কিছু বলছিস না যে?
কি বলবো তোকে, এত বড় একটা কথা লুকিয়ে রাখতে পারলি তুই? তুই আমাকে এত ভালোবাসিস, আর এই কথাটা তুই একটা বার বলতে পারলি না।
বলতে আমি অনেকবারই চেয়েছিলাম, কিন্তু পারিনি। আমি তোকে অনেক ভালোবাসি।
আমিও তোকে খুব ভালোবাসি।